হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is me Purbita. আজকে আবারও চলে এসেছি পিয়ারা বাজার বাংলাদেশের পেজ থেকে ছোট্ট একটা এইচডি ভিডিও নিয়ে। সো আজকের পেজে কিন্তু থাকছে ডিটেলস ইনফরমেশন। লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের হচ্ছে সিজন সিজন থ্রি আসতে চলেছে উত্তর দিয়ে জিতে নিনের। সো আজকে থাকছে যে কি কি করতে হবে, কিছু থাকে না শর্তাবলী, তারপর আপনারা কি পাচ্ছেন, আজকে কিন্তু হোল একটা ডিটেলস নিয়ে আজকের ভিডিওটা থাকছে। I hope প্রত্যেকটা সিজন আপনারা কিন্তু অনেক এনজয় করছেন অ্যান্ড আপনাদের জন্য কিন্তু আমরা ট্রাই করছি বিভিন্ন ধরনের আকর্ষণীয় উপহার রাখার, ঠিক আছে? পেয়ারা বাজারে যত ধরনের ইম্পোর্টেড শুজ আছে, ওয়াচ আছে, প্রত্যেকটাই কিন্তু আমরা দেখা যায় সিজন ওয়ান টু এরকম করে প্রত্যেকটাতেই ভাগ ভাগ করে এক একজনকে দিয়েছি যারা উইনার হয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। সো আজকেও থাকছে উত্তর দিয়ে জিতে নিন সিজন থ্রির অল ডিটেলস একটা ভিডিও। সো আজকের ভিডিওটি কিন্তু একদম মিস করা যাবে না। আজকে আমি প্রত্যেকটা ডিটেলস বলবো অ্যান্ড অবশ্যই কিন্তু এগুলো মেনটেন করে আপনাদেরকে আমাদের হচ্ছে নতুন হচ্ছে যে কম্পিটিশন, এটাতে পার্টিসিপেট করতে হবেই। ওকে, সো আমি সবগুলো হচ্ছে সিস্টেম দেখে আপনাদেরকে বলে দিচ্ছি। ওকে, সো আজকে হচ্ছে আমাদের ডিটেলস থাকছে। সো আজকে আমি ফার্স্টেই হচ্ছে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে আমাদের শর্তাবলীগুলো, ঠিক আছে? সো পিয়ারা বাজারের পেজে অবশ্যই কিন্তু একটা লাইক ফলো দিতে হবে, ঠিক আছে? যেখানে মানে এখানে যেহেতু একটা কম্পিটিশন হচ্ছে, আপনি একটা ফ্রি একটা জাস্ট একটা কোয়েশ্চেনের, খুবই ইজি, আমাদের কিন্তু যেগুলো আমরা কোয়েশ্চেনে দিই সবগুলো আমরা ট্রাই করি খুব একটা ইজি কোয়েশ্চেন রাখার, ওখান থেকে আমরা লটারি করে কিন্তু উইনারটা সিলেক্ট করি, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই হচ্ছে আপনাদেরকে পিয়ারা বাজারের যতগুলো অফিসিয়াল পেজ আছে সেখানে লাইক দিতে হবে অ্যান্ড হচ্ছে ফলো দিতে হবে। So this is rules number one. এখন হচ্ছে আসছি আমাদের রুলস নাম্বার টুতে হচ্ছে পিয়ারা বাজারের কাস্টমার হতে হবে। এটা কিন্তু আমি লাস্ট ভিডিওতেও বলেছিলাম যে অবশ্যই অবশ্যই যে কোনো কিছু পিয়ারা বাজারে যেটা আপনার প্রয়োজন বা যেটা আপনার পছন্দের, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কিন্তু প্রত্যেকটা জিনিস আমরা ট্রাই করেছি কালেকশনে রাখার। সো সেখান থেকে যে কোনো একটা জিনিস পারচেস করতে হবে। সো পিয়ারা বাজারের কাস্টমার হতে হবে সিজন থ্রিতে পার্টিসিপেট করতে হলে। ওকে, সো এখন হচ্ছে রুলস নাম্বার থ্রি, অবশ্যই অবশ্যই আমাদের গ্রুপে বা আমাদের পেজে আপনাদের পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, ঠিক আছে? পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে অ্যান্ড হচ্ছে আপনারা যে ইনভাইট করছেন সেটার প্রুফ আমাদেরকে দিতে হবে, অর এলস আমরা কিন্তু বিলিভ করবো না, ঠিক আছে? তো এটার হচ্ছে স্ক্রিনশটের মাধ্যমে আপনারা আমাদেরকে পেজে ইনবক্স করে দিতে পারবেন। অ্যান্ড রুলস নাম্বার ফোর হচ্ছে পাঁচজন বন্ধুকে কমেন্টে মেনশন ও শেয়ার করতে হবে। সর্বোচ্চ সংখ্যক মেনশন ও শেয়ারকারী তিনজনের মধ্যে থাকবে পাঁচশো, দুশো, একশো টাকা মূল্যের যে একশো টাকা মূল্যের আকর্ষণীয় মোবাইল রিচার্জ। সো আপনারা যারা কমেন্ট সেকশনে বেশি বেশি ফ্রেন্ডদেরকে মেনশন করতে পারবেন, সেখান থেকে যে সব থেকে বেশি মেনশন করবে সেখান থেকে তিনজন উইনার সিলেক্ট করা হবে। ফার্স্ট উইনারকে দেওয়া হবে ফাইভ হান্ড্রেড টাকা রিচার্জ, সেকেন্ড দেওয়া হবে টু হান্ড্রেড টাকা রিচার্জ অ্যান্ড থার্ড ওয়ানকে দেওয়া হবে ওয়ান হান্ড্রেড টাকা রিচার্জ, ঠিক আছে? সো এটা ছিল আমাদের ফোর্থ নিয়মটা। আর লাস্ট হচ্ছে আমাদের যেটা সবাই জানে যে খুবই ইজি একটা গুগল ফর্ম থাকবে, সেই গুগল ফর্মটা আপনাদেরকে সাবমিট করতে হবে। আগেও যারা যারা গেমটা খেলেছেন সবাই তো জানেন, খুবই ইজি রুলস। আপনার নাম, ডিটেলস, আপনি কি পছন্দ করেন, আপনি হচ্ছে পিয়ারা বাজার থেকে কি পারচেস করেছেন, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কোয়েশ্চেন থাকে, একটা গুগল ফর্ম থাকে। সো সেটা হচ্ছে সাবমিট করতে হবে। এই লিঙ্ক কিন্তু আমাদের পেজে অলরেডি দেয়া আছে, ঠিক আছে? যে উত্তর দিয়ে জিতে নিন সিজন থ্রির গুগল ফর্মের লিঙ্কটা দেওয়া আছে। সো যারা যারা পার্টিসিপেট করতে চাচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব গুগল ফর্মটা ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? আর সিজন থ্রিতে অংশগ্রহণ করতে হলে অবশ্যই পিয়ারা বাজারের কাস্টমার হতে হবে, এটা আমি বলেছি। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট, অর্ডার আইডি কিন্তু লাগবে। আপনারা যখন পার্টিসিপেট করবেন, অর্থাৎ গুগল ফর্মে কিন্তু আপনাদেরকে আইডিটা লিখতে হবে। যারা আইডি লিখতে পারবেন না বা যারা হচ্ছে পারচেস করছেন বা পারচেস না করে যারা কম্পিটিশনে পার্টিসিপেট করতে চাচ্ছেন, তারা কিন্তু আলটিমেটলি পারবেন না, কারণ এবারের পার্টিসিপেশনের জন্য অবশ্যই অবশ্যই আপনাদের অর্ডার আইডি দিয়েই পার্টিসিপেট করতে হচ্ছে, ঠিক আছে? সো অবশ্যই পিয়ারা বাজারের পেজ থেকে অ্যাজ সুন অ্যাজ পসিবল বেশি বেশি করে অর্ডার করতে থাকবেন। অ্যান্ড যারা যারা অর্ডার করেছেন তাদের যেটা করতে হবে, অর্ডার আইডিটা কালেক্ট করতে হবে, ঠিক আছে? যাদের যারা অর্ডার করে অলরেডি অর্ডার আইডি পেয়ে গিয়েছেন তাদের আর কোনো কিছু করতে হচ্ছে না, বাট যারা এখন অর্ডার আইডি পাননি তাদের যেটা করতে হবে, পিয়ারা বাজার বাংলাদেশের পেজে একটা ইনবক্স করে ফেলতে হবে যে আমি এইটা পারচেস করেছি বাট আমার অর্ডার আইডিটা আমি পাইনি। সো তখন আমরা আমাদের পেজ থেকে আপনাদের প্রত্যেককে একটা অর্ডার আইডি দিব। সো যখন আপনারা সিজন থ্রিতে পার্টিসিপেট করবেন তখন কিন্তু অর্ডার আইডিটা দিতে হবে, ঠিক আছে? সো I hope আজকের প্রত্যেকটা নিয়ম খুব ইজি ছিল, এটা কিন্তু খুবই হার্ড না। পেজে ফলো দিতে হবে, মাস্ট লাইক দিতে হবে, পাঁচজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। আর সেখান থেকে আরেকটা অপশন ছিল যে যারা হচ্ছে বেশি মেনশন করবে তারা রিচার্জ পাবে five hundred, two hundred and one hundred টাকা। সো অনেক বড় একটা মজার একটা কম্পিটিশন কিন্তু হতে চলেছে, ঠিক আছে? যে কোনো একটা পোস্টের জাস্ট নাম মেনশন করতে থাকবে ফ্রেন্ডদের, যে উইনার হবে সেখান থেকে আমরা কিন্তু তিনজন উইনার সিলেক্ট করে five hundred, two hundred, one hundred টাকা রিচার্জ দিয়ে দিচ্ছি। সো আজকের কম্পিটিশনটা কিন্তু খুবই এক্সাইটিং হতে চলেছে I guess. So কেউ লেট না করে ঝটপট করে অর্ডার করতে থাকবেন পেয়ারা বাজারের পেজে, প্লাস হচ্ছে আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইট অ্যাড্রেস কিন্তু পেজের উপরে দেওয়া আছে, অল ডিটেলস দেওয়া আছে। আর কারো যদি কোনো ধরনের কোনো কোয়ারিজ থাকে আমাদের ইনবক্সে আপনারা টেক্সট করতে পারবেন। সো এই ছিল আজকের সব নিয়মাবলী। উত্তর দিয়ে জিতে নিন সিজন টু কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে সেকেন্ড জুলাই থেকে। সো ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে অ্যান্ড পার্টিসিপেট করতে হবে। সো আজকের মতো আমি ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট লাইভে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে যে ইম্পোর্টেড ওয়াচ আপনারা গিফট পাবেন, সেই ওয়াচটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা এভরিওয়ান।